তারকেশ্বরের ভোলে বাবাকে যেন সচক্ষে দেখলাম। টানা 5 দিন ধরে 150 কিলোমিটারের পথ পায়ে হেঁটে দণ্ডি কেটে হাওড়া জেলার বাউরিয়া থেকে তারকেশ্বর যাচ্ছেন বাবার মাথায় জল ঢালতে। ব্যক্তিটির নাম অমিত কাঁড়ার। উনি হাওড়ার বাউরিয়ার বাসিন্দা। হাওড়া জেলার বাউরিয়া থেকে উনি এক টানা পায়ে হেঁটে 5 দিনের যাত্রা শুরু করেছেন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালার জন্য। রাস্তায় প্রতিটা গ্রামে প্রতিটা জায়গায় জায়গায় অজস্র মানুষের ভিড়। শুধু যে ভিড় তাই নয়, কচি কাঁচা থেকে শুরু করে বহু মানুষ ওনাকেই বাবার দূত হিসাবে পায়ে নমস্কার করা থেকে শুরু করে ওনাকে সেবা দেওয়া, ওনাকে জল খাওয়ানো, ওনাকে সমস্ত রকম পরিষেবা দেওয়া, কোনো কিছুতেই গ্রামবাসীরা ত্রুটি রাখলেন না। শুধু গ্রামবাসীরা নয়, প্রত্যেকটি জায়গায় জায়গার গ্রামবাসীরা। এ যেন সচক্ষে চাক্ষুষ বাবা তারকনাথকে দেখছি। ওনাকে দেখার জন্য পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় জায়গায় বহু মানুষের ঢল নেমেছে। বাবাকে দেখার জন্য আগাম বার্তা পৌঁছে যাচ্ছে বহু দূর দূরান্তের গ্রামবাসীর কাছে। সবার মুখে একটাই কথা, জয় বাবা তারকনাথ, বোম ভোলে। কেউ কেউ তো এই বাবাকেই পুজো দিয়ে দিচ্ছেন বাবা তারকনাথ হিসাবে। মাত্র এক হাত ছাড়া এই দণ্ডি কেটে কেটে সমগ্র রাস্তা উনি পৌঁছবেন তারকেশ্বর। বাবা যেন সত্যিই ওনার ওপর সহায়, না হলে কি সম্ভব এত কষ্ট করে বাবাকে সন্তুষ্ট করা? শুধু কষ্ট নয়, প্রচেষ্টাও। অসম্ভবকে সম্ভব করে বাবার থানে পৌঁছানো। এ যেন সত্যি বাবা তারকনাথ পাড়ায় পাড়ায় পৌঁছে গেছেন। কারণ বিভিন্ন জায়গায় বার্তা অগ্রিম পৌঁছে যাচ্ছে এবং প্রত্যেক জায়গায় বহু মানুষের ঢল আগাম নেমে পড়ছে রাস্তার ওপর, শুধু বাবাকে এক নিমিষে দেখার জন্য। আমরা রাশিয়ান দিদি, রাশিয়ান বৌদি, রাশিয়ান চাওয়ালাকেও ভাইরাল করতে পেরেছি। তবে আপনিও যদি বাবার ভক্ত হয়ে থাকেন তাহলে এই অমিত কাঁড়ারকে অবশ্যই সমস্ত বাবার ভক্তর কাছে পৌঁছে দেবেন শেয়ারের মাধ্যমে। ভোলে বাবার জন্য একটি অন্তত শেয়ার অবশ্যই করবেন।
কি হচ্ছে এখানে?
ঠিক আছে, তুমি 8 আনা দিলাম, 16 আনা দিলাম, আমি সন্তুষ্ট। জয় গুরু, জয় গুরু, জয় মা।
চলো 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 চলো, সাইড দেবে করো, চলো চলো দেখি কাকা, চলো।
কত ভারী হয়ে গেছে। মহাদেব
মহাদেব, জয় ভোলে বাবা, জয়
জয়
জয় বলে
জয় বলো বাবা,
জয় ভোলে বাবা।